ফুটবল মাঠে নয়, এবার ভারতের ক্রিকেট মাঠে আলো ছড়াতে যাচ্ছেন লিওনেল মেসি। ক্রিকেট মাঠে মেসি বনাম কোহলি ও ধোনি। ফুটবল জাদুকর এমন কিছু করতে চলেছেন যা কল্পনাকেও হার মানায়। বিশ্বজুড়ে কোটি ভক্তের হৃদয় জয় করা মেসিকে এবার দেখা যেতে পারে ব্যাট হাতে। সাবেক ও বর্তমান তারকা ক্রিকেটারদের সঙ্গে সাতজনের একটি প্রীতি ক্রিকেট ম্যাচে অংশ নিতে পারেন তিনি। এক মাঠে দেখা যেতে পারে শচীন টেন্ডুলকার, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং ধোনির মতো কিংবদন্তিদের সঙ্গে ফুটবলের এই জীবন্ত কিংবদন্তিকে। ফুটবল ও ক্রিকেট দুই জগতের সুপারস্টারদের একসঙ্গে দেখার এই বিরল সুযোগ নিঃসন্দেহে ভক্তদের জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। ইতিমধ্যেই একটি সুপরিচিত ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনকে চোদ্দই ডিসেম্বর বরাদ্দ দেওয়ার অনুরোধ জানিয়েছে। একজন এমসিএ কর্মকর্তা নিশ্চিত করেছেন, ওই দিন মেসি মুম্বাইয়ে থাকবেন এবং সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সঙ্গে একটি প্রফেশনাল ম্যাচে অংশ নেবেন। সবকিছু চূড়ান্ত হলে দ্রুতই প্রকাশ পাবে পূর্ণাঙ্গ সূচি। মেসির ভারত সফর চলবে তেরো থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। সফরে অংশ হিসেবে তিনি কলকাতা ও নয়াদিল্লিতে অংশ নেবেন একাধিক অনুষ্ঠানে। এটি হবে লিওনেল মেসির দ্বিতীয় ভারত সফর। এর আগে দু হাজার এগারো সালে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার হয়ে একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিলেন তিনি।